আসসালামু আলাইকুম। আপনারা যারা এই মুহূর্তে চিন্তা করছেন যে সেনজেনে ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসায় যাবেন বা ট্যুর করতে যাবেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ। আমরা বেশ কিছু কাজ করে থাকি একটু টেকনিক্যালি। সো আপনারা যারা চান যে ট্যুরিস্ট ভিসায় যাবেন, ট্যুরিস্ট ভিসায় মুভ করবেন বা ট্যুরিস্ট এই হিসাবেই গিয়ে ঘুরে আসবেন, তা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ আছে। এই মুহূর্তে কিন্তু সেনজেন ভালো ভিসা দিচ্ছে। যাদের তিনটি দেশ ঘোরা আছে তারা কিন্তু ইজিলি অ্যাপ্লাই করতে পারেন। যদি এছাড়া মানে তিনটি দেশ ঘোরা ছাড়াও কোনো অপশন থাকে বা ই থাকে, সেই সম্পর্কে যদি আমাদের সঙ্গে কোনো ধরনের কনসালটেন্সি করতে চান, আমরা কিন্তু ফ্রি কনসালটেন্সি আপনাকে প্রোভাইড করে থাকি। আপনারা আমাদের ডিসক্রিপশনে দেয়া এবং আমাদের স্ক্রিনে দেয়া যেই ঠিকানা আছে এই ঠিকানায় যোগাযোগ করতে পারেন। এই ঠিকানায় আপনারা কনসালটেন্সি নিতে পারেন। আমাদের দুইজন কনসালটেন্ট আছেন তাদের কাছ থেকে এবং এমনকি আমার কাছ থেকে। সো কিভাবে আপনারা মুভ করতে পারেন, আপনাদের করণীয় কি আছে, ফ্রেশ পাসপোর্ট থাকলে কি সমস্যা, দুইটা দেশ একটা দেশ আছে, আর কি করবেন, কোন দিকে গেলে ভালো হয়, সব বিষয়ে পরামর্শ আপনি পাবেন। তবে সেটা সরাসরি এসে পরামর্শ নিতে হবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই দুইটি হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কথা বলতে পারেন। তবে পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই, ডিসকাস করার জন্য অবশ্যই অফিসে আসতে হবে। যেই ধরনের প্রসেস দরকার সেই ধরনের প্রসেসের সম্পূর্ণ গাইডেন্স আমরা প্রোভাইড করে থাকি। আপনি চাইলে সুন্দরভাবে প্রসেস করে আপনার ভিসাটি কনফার্ম করা সম্ভব, তবে আপনার সেই সদিচ্ছাটা থাকতে হবে। আপনার সেই ইচ্ছার উপরে ভর করেই আমরা কাজ করবো বেসিক্যালি। তো আপনারা যারা আছেন যে বিগত দিনে কোনো জায়গায় ওয়ার্ক পারমিট নেই, শুধুমাত্র ঘোরাঘুরি আছে, আপনারা চাচ্ছেন এখন মুভ করতে, একটু সেনজেনে যেতে, বাংলাদেশ থেকেই সেনজেনে যেতে, ট্যুরিস্ট ভিসায় মুভ করতে শর্ট টাইমের ভিতরে মোটামুটি, তাদের জন্য এই পন্থাটি উপযুক্ত হবে এবং আমরা আপনাদেরকে সম্পূর্ণ সহযোগিতা এবং সাপোর্ট করব পুরো সুন্দরভাবে। আপনাদের যদি ট্যুর দরকার হয়, কোন জায়গায় করবেন, কোন জায়গায় করবেন না, কি করা উচিত, কতটুকু করা উচিত, সবকিছু আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব। তা আপনারা যারা ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন, দ্রুত যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সহায়তা করার জন্য অপেক্ষা করছি। তো আমাদের ডিসক্রিপশনে দেয়া এবং এই জায়গায় দেয়া যেই দুটি নাম্বার আছে, এই দুটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। কোনো মতে যদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এই দুটি নাম্বারে না পান, তাহলে সরাসরি মেসেজ করুন হোয়াটসঅ্যাপে, আপনাদেরকে গাইড করা হবে। এবং অবশ্যই আমাদের যে ফেসবুক পেজ আছে, আমার নিজের ফেসবুক পেজ এবং আমাদের কোম্পানির ফেসবুক পেজ, এখানেও যদি আপনি মেসেজ দেন, এখান থেকেও আপনি গাইডেন্সটা পাবেন, মোটামুটি একটা রিটেন ফরম্যাট পাবেন, পরে আমাদের কনসালটেন্টের সঙ্গে কনসাল্ট করে নিতে পারেন। সো দ্রুত যোগাযোগ করুন, আমরা আছি আপনাদের অপেক্ষায়। আসসালামু আলাইকুম।